মানুষের স্বার্থে বইলে সই, বিপরীতে শত্রু হয়। স্বার্থে আঘাত করলে শত্রু মিত্র হয় চরিত্র বলে। খল বৃত্তি সকলের শত্রু, মিত্র বলে নাই কিছু। স্বার্থে ভরা মানুষ জগৎ, স্বার্থ ত্যাগী কয়জনা। স্বার্থে আঘাত করলে নির্ঘাত শত্রু, মিত্র বলে নাই কিছু। মানুষের স্বার্থে বইলে সই, নইলে আপন কয়জনা। এই পৃথিবীতে স্বার্থ নিয়ে হয় সকলে আপনজন, নিঃস্বার্থী কয়জনা।